আপনি ভাই একটা সিঙ্গারা আনলেন কোন আক্কেলে? আমার কি মুখ নাই? আমার কি খাইতে মন চায় না?
হ্যাঁ, এটা পোলা মানে খাবে না।
ওই ফাঁকা কই রে?
কিসে?
ওই বেটা দেখ তো পিঠটা কাটছে নি।
খাম ফাইরা বুঝা লাইছে।
আয় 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 আয়। কেঠা?
আহা, এটা হইলো মাইছে মাইছে এমনি মারে।
হ্যাঁ, অভিমান কষ্ট বুকে, তাই কাকা আইছে আমাকে কাছে দুঃখে। হ্যাঁ,
হ্যাঁ, ছন্দটা কর হইছে।
এই বেটা ফাইজলামি করস, পিঠটা জ্বলতাছে, একটু মলম দিয়া দে। আর তোর কাকি বাইক গেছে গা, কাইজা লাগছি, একটা কষ্টের স্ট্যাটাস দিয়া দে।
ছবি না তুললে স্ট্যান্ড দিতে হইলো।
স্ট্যাটাসের কথা কয়, এটা হইলো।
হ্যাঁ
আইন আগে একটা মডেলের মতন ছবি তোলাই।
হ্যাঁ,
ভাই চেহারা কালা দেখা যেতেছে তো, এই সাইডে তোলন,
একটু একটু এই যে হ্যাঁ,
এই সাইডে চাপেন মিয়া, এই সাইডে। আপনি আসতে কথা কইন, এই সাইডে চাপেন।
ঠিক হইতো আছে। ওই বেটা কি এর জানি গন্ধ কয়।
খাড়াইছেন মিয়া গিয়া বাথরুমের লগে, গন্ধ করতে নাকি সুবাস কইব? আপনার কই আনছে একটা ছবি তুলতে? এর মাথায় কি কোনো আক্কেল আছে? তুই সিঙ্গারাই দেয় না, আবার ভালো জায়গায় ছবি তোলাইবো।
এই বেটা, তোর না কইছি ভালো কথা কবি না এক সালাম আমার সামনে। হুম, তোর দেখছো তো আমি কত বড় মজা খাইছি, তুই পোলাবেন মানুষ এই মজ তুই খাই পারবি? হুম, খাই ফালতু কথা কস। একদম আছে না, একদিন মস্ত তার দিব কামড় না। বেটা ছবিটা তুলতে আইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আইছে আমারে পা দল লিগা। হ্যাঁ
ভাই আপনি এমনি খারান, এমনি খারান, এমনি ছবিটা সুন্দর হইব। আর আপনি এমনি দাঁড়া দেন কে? এই এমনি দাঁড়াবেন,
হ্যাঁ, হো গেছে না স্টিলেরা।
এমনি এমনি খারান, ছবিটা সুন্দর হইব।
এমনি ছিল ভাই।
পারফেক্ট।
হ্যাঁ,
ছবিটা তুলছেন না, স্ট্যাটাসটা লাগান দুঃখের।
চলে গেছো তাতে কি তোমাকে ভালোবেসে মরেছি লুচ্চা লিমন।
না না, এর লগে অ্যাড করেন তোমার কান্না লিমন।
চলে গেছো তাতে কি তোমার ভালোবেসে মরেছি তোমার কান্না লুচ্চা লিমন।
হ্যাঁ, লুচ্চা লাগান না মিয়া, স্যাড লিমন লাগান, লাগান।
হইছে না, আমি জানতাম তাও কাছে আইলে কাম হইব। এই বেটা স্যাড লিমন লাগা, লুচা লিমন লাগাইলে কেমন দেখা যায় বেটা? এখন আমি বিয়া করছি না, এখন আমার আর এই নামে ডাকিস না, নিজের কাছে খারাপ লাগে বেটা।
আজীবন আইছে লুচ্চা বানি করে আয় আইছে হুজুর সাজ দে।
আজীবন আমি উল্টা পাল্টা লুচ্চা মানে বদমাইশি সিনাল মালিক করছে। এলাকা বইরা দিন রাত ঘুমায় নাই, মানুষে জানলার সামনে গিয়ে টুকাইছে। ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই।
খালি ডিস্টার্ব করছে বেডিগো। বেডিগো স্বামী বিদেশ গেলে বেডিটা তাবিজ পিনতো হ্যাঁ ধরে। আমাকে লগে না পাপ পড়লো লুচ্চা জানি কোন মান।
মলুমি আজ যে হ্যাঁ।
এই বেটা, তুই তো এমনি কথা কইতে পারস না, আবার একটা না একটারই কথা কইলি। তোরা কইছি বেশি কথা কইতে, মেজাজ মেজাজ কিন্তু এমনি খারাপ, দৌড় আরে ঘুষায় ছাদে তাহালাই দিমু কইলাম।
ভাই একটু চেত্তা গেলে গা স্প্রের পাওয়ারটা বাইরে জায়গা।
বউ মারবেন দেখে কি আমাকে মারবেন নি? আমার বউ লাগে আমাকে মারবো।
এই লাগাইছেন না স্ট্যাটাস? হ্যাঁ, না মোবাইল লন।
খালি বাইরের পয়দারি করো। দে জামুই গা, তোর লগে থাকুম না।
কই মিয়া, কই যান?
আগে নাই সিঙ্গারা বা 10 টাকা পিস আইছে, 20 টাকা দেন।
দেন। কি এর একটা একটা হামুনি। এই মিয়া 40 টাকা দেন।
কি রে, এক ছবিতে আর এক স্ট্যাটাসে 40 টাকা। তোরা কক্সবাজার জাগা, ভালা টাকা কামাই পারবি। মা উয়ার পালা আবার এসে ই সিঙ্গারা।
আইয়েন, আমরা যে খাসা খাসা কথা লেখছি, বুঝবা না?
একদম আবার আইডি হ্যাক কইরা।
হ্যাঁ।
যত এলাকার মহল্লার মাইনষের থেকে আছে না টিয়া চামু। বহুত খারাপ আছি।
হ্যাঁ, স্ট্যাটাসের ভিতরে যত খাসা খাসা কথা লেখছি।
না।
19-20 লেখছি, 19-20।
থাক।
তোমার বউ আর জীবন হয়তো না।
আরে হইছে, গেছে গা তো। ভাই, যে সিঙ্গারা খাওয়াইবেন?
না, একটু টিয়া। রুটি লুচা তো গেল গা।